স্বাগত ইন্ডিপেন্ডেন্ট সংবাদে, সাথে আছি আমি নুসরাত জাহান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, চলে যাব বিস্তারিত খবরে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে তার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina। নতুন মন্ত্রিপরিষদ এবং awami league ও বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরাও শ্রদ্ধা জানান। পরে awami league সাধারণ সম্পাদক বলেন, আন্দোলন ও নির্বাচন সব ক্ষেত্রেই ঐক্যফ্রন্টকে প্রত্যাখ্যান করেছে দেশবাসী।
টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের পর বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের ভোরে জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী sheikh hasina। নীরবে দাঁড়িয়ে স্মরণ করেন স্বাধীনতার মহানায়ককে। পরে দলের কেন্দ্রীয় নেতা ও মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে ফুল দেন awami league সভাপতি। এ ধরনের কর্মসূচিতে কখনো দেখা যায় না এমন অনেককে দেখা গেল মন্ত্রিত্ব থেকে বাদ পড়ার পর। পরে awami league সাধারণ সম্পাদক বলেন, বঙ্গবন্ধুর আদর্শ অনুযায়ী সবসময় মাটি ও মানুষের জন্য কাজ করে awami league.
আমরা বঙ্গবন্ধুর সততা ও সাহসের যে দৃষ্টান্ত, সততা সাহসের আদর্শকে আমরা ধারণ করব এবং আমাদের শপথ হবে আমরা মাটির কাছে থাকব, মানুষের কাছে থাকব, মানুষের কাজে থাকব এবং জনস্বার্থে কাজ করে যাব। তারা বঙ্গবন্ধুর পক্ষে, বঙ্গবন্ধু স্বাধীনতা চাননি একথা যাদের নেতারা বলেন, তারা বঙ্গবন্ধুর প্রতি তাদের বিন্দুমাত্র কোনো শ্রদ্ধা আছে এটা আমরা মনে করি না, মনে করার কোনো কারণও নেই। এটা আমরা এক্সপেক্ট করি না তাদের কাছ থেকে। আর জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে।
শ্রদ্ধা নিবেদন শেষে বঙ্গবন্ধু ভবনের ভেতর বেশ কিছু সময় অবস্থান করেন প্রধানমন্ত্রী। পরে awami লীগের বিভিন্ন সহযোগী সংগঠন ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। Animesh Kar, Independent News, Dhaka.